আসসালামু আলাইকুম। আমাদের এই বকনাটা দেখতে পাচ্ছেন, এটা হিটে আসছে। এটার বয়স মোটামুটি বারো মাস। তাকে সর্বপ্রথম যেটা কাছে চেক দেওয়া হয়ে গেল। আমাদের বাসায় চলে আসছে আক্তারু ভাই, এ হচ্ছে ব্র্যাকের এআই কর্মী। আক্তারু ভাই খুবই একজন দক্ষ এবং খুবই পারদর্শী। বীজ সত্তর থেকে আশি পার্সেন্ট বীজই আক্তারু ভাইয়ের মোটামুটি গাভীতে প্রয়োগ করলে কনসেপ্ট হয়ে যায়। এই যে আমাদের পাত্রটা দেখছেন, এখানে তিরিশ সেকেন্ড রাখতে হয় হালকা কুসুম কুসুম গরম পানিতে। ক্যানটা সুন্দর করে বাঁধে রাখলেন আক্তারু ভাই, যাতে ওই অক্সিজেনটা বের হয়ে যেতে না পারে। তার হাতে এখন দেখতে পাচ্ছেন গানটা, সে এখন গান সে এখন গানে স্টিপটা ঢুকে নিল। ঢুকে নেওয়ার পর যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা আমাদের এই বকনাটাকে আমরা <clears throat> বিষটা প্রয়োগ করব। আমি সুন্দর করে গাভীটাকে আটকে রাখছি। আক্তারু ভাই বীজ দেওয়ার জন্য তার <clears throat> আমি নেঙ্গুরটাকে সুন্দর করে ধরে রাখছি যাতে গরুটা নড়াচড়া না করতে পারে। গানটা পিছনে ঢোকানো হয়ে গেল সুন্দর করে। আক্তারু ভাই খুবই একজন দক্ষ এবং খুবই পারদর্শী। তার বীজ মোটামুটি সত্তর থেকে আশি পার্সেন্ট বেশি কনসেপ্ট হয়। আমি এর আগে যে যে গাভীগুলো আমার ছিল, তিনটা গাভী এখন মোটামুটি আমার গাবে চলে আসছে। আমি তিনটা গাভীকে চেক দিয়েছি, সবগুলাই আক্তারু ভাই বীজ দিয়েছে। তো তার বীজ দেওয়া খুব সুন্দর এবং খুব দ্রুত সে বীজ দিতে পারে এবং সঠিক যে সময়টা এটা আক্তারু ভাই নির্ণয় করতে পারে। এবং বীজ কনসেপ্ট করার মেইন আটাই হচ্ছে যদি সঠিক সময় আপনি বীজ দিতে পারেন অবশ্যই কনসেপ্ট করবে।
না, সালামপুর কত দূর? কয় কিলো হবে তাও?
যদি কেউ সুন্দর করে বীজ প্রদান করতে পারে। সামনের দিকে গাংটা এবং পলিথিনটা সঙ্গানো হচ্ছে। আমাদের আরও গাভী আছে, ওই যে ওইটা হচ্ছে আমাদের দুই মাস গাব, এটা হচ্ছে ছয় মাস গাব কালো গাভীটা, এটা ছয় মাস গাব, এটা ওই কালো গাভীটার বাচ্চা। এবং ওই সাদাটা হচ্ছে দেড় মাস গাব। এটাতে আজকে আমরা বীজ প্রদান করলাম। এখন ডাক্তার সাহেব তার মোটরসাইকেলের দিকে রওনা হয়ে গেল, সে এখন চলে যাবে, অন্য হয়তো তার বিভিন্ন জায়গায় কল থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।